আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজ জুনের সাতাশ তারিখ, তারপরেও জামরুল আছে গাছে, দেখুন। এগুলি শেষে এসেছিল, খাওয়ার পরে আবার এসেছিল। সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান আর মজার মজার ফল খান। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। বন্ধুরা দেখুন, এই যে এই গাছটি ভেঙে ফেলেছে, দেখুন ইচ্ছা করে ভেঙে ফেলেছে। ননি ফল, এত সুন্দর একটি ফল গাছ ভেঙে ফেলেছে, দেখুন ডাল ভেঙে ফেলে রেখে দিয়েছে। ফলটি কি অবস্থা দেখুন। বন্ধুরা, এমন মানুষ যেন পৃথিবীতে না হয় যে মানুষের অপকার করে, উপকার করতে পারে না। ধন্যবাদ সবাইকে।